Bengali baby ফুডের আরও একটি নতুন Baby Food রেসিপিতে আপনাদের welcome. সাবু হলো এমন একটি খাবার যা এই পুরো গরম জুড়ে শিশুদের শরীর ঠান্ডা রাখতে এবং পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। তো এই প্রচণ্ড গরমে শিশুদের জন্য কলা ও সাবু দিয়ে একটি খাবার আপনাদের সাথে শেয়ার করছি, যা আট মাস থেকে দু বছরের শিশুদেরকে খাওয়াতে পারবেন। তো চলুন দেখে নিন কিভাবে এই রেসিপিটি খুব সহজেই তৈরি করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই সাবুদানা খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে পাঁচ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। আর লাগবে একটি ভালো মতো পাকা মিষ্টি কলা আর কৌটোর দুধ, যেটা আমি গুলে নিয়েছি, যেমন করে কৌটোর দুধ গুলতে হয়। প্রথমেই কলাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। কলা হলো শিশুদের জন্য সুপারফুড। এই ফলটি আমরা শিশুদের ছ মাস থেকেই খাওয়ানো স্টার্ট করে দিতে পারি, কারণ কলা শিশুদের খুব সহজেই হজম হয়। এটি শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওয়েট বাড়াতেও সাহায্য করে। দেখুন, কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। পর একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সাবু সেদ্ধর জন্য জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ সাবু নিয়েছেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এখানে তিন চামচ সাবু নিয়েছি, তা সেই পরিমাণ মতো জলটা আমি দিলাম। এখন সাবুটাকে মিডিয়াম আঁচে রেখে ঢেকে সেদ্ধ করে নেব। যেহেতু সাবুটা আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য সাবুটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার সাবুটা সেদ্ধ হতে বারো থেকে তেরো মিনিটের মতো সময় লেগেছে। দেখুন, সাবুটা যখন এই রকম স্বচ্ছ হয়ে যাবে তখন আপনারা বুঝবেন সাবুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আপনার শিশুর বয়স যদি এক বছর হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা এই জলের পরিবর্তে সাবুটা গরুর দুধে সেদ্ধ করেও দিতে পারেন। দেখুন, সাবু কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে কলাটাকে মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা ফর্মুলা দুধ। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সাবু যে শুধু শিশুর শরীর ঠান্ডা রাখে তা নয়, সাবু শিশুর ওয়েট গেইন করতে সাহায্য করে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে যা শিশুদের শক্তির যোগান দিয়ে থাকে। তো এই রেসিপিটি গরমকালে শিশুদেরকে অবশ্যই খাওয়ান, এতে করে শিশুর শরীর ঠান্ডা থাকবে, তার পাশাপাশি ওয়েট বাড়াতে সাহায্য করবে এবং সহজেই হজম হবে। তো আজকের এই Baby Food রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।